আসসালামু আলাইকুম। রংপুরের পর দ্বিতীয় দল হিসেবে কোয়ালিফাই নিশ্চিত করতে ফরচুন বরিশাল কাল মাঠে নামবে সিলেট স্ট্রাইকারের বিপক্ষে। ফরচুন বরিশালের ওপেনিংয়ে থাকবেন ডেভিড মালান এবং তামিম ইকবাল। মিডল অর্ডারে থাকবেন দুই জাইয়া বয়স্ক তারকা ভাই। বয়স্ক তারকা আমি তাদেরকে কেন বলছি, দেখুন ভাই, মাহমুদুল্লাহ এবং মুশফিকুর, দেখুন তারা এবার তাদের ভাই নামের কোনো সুবিধা করতে পারেনি, কারণ ভাই তাদের অনেকটাই বয়স হয়েছে। দেখুন ভাই, মাহমুদুল্লাহ ভাই গত বছরে দারুণ ব্যাটিং করছেন ফরচুন বরিশালের হয়ে। সিলেট স্ট্রাইকার ভাই ক্ষীণ আশা বাঁচিয়ে রাখতে ফরচুন বরিশালের থেকে কালকে ভাই জয়টা ছিনিয়ে নিতে হবে, কারণ দেখুন সিলেট স্ট্রাইকার ভাই টানা ভাই 9 ম্যাচ খেলে তাদের মাত্র দুটো ম্যাচ জেতা হয়েছে ভাই। তারা যদি কালকে যদি ম্যাচটা যদি হেরে যায় তাহলে তারা দেখুন ভাই এই আসর থেকে তারা ছিটকে যাবে। ফরচুন বরিশাল দেখুন ভাই টানা ভাই 3টে ম্যাচ জিতে তারা এখন পয়েন্ট টেবিলে দ্বিতীয় স্থানে আছে। রংপুর রাইডার্স ভাই তারা ভাই সবার আগে কোয়ালিফায়ার করে নিয়েছে ভাই, টানা ভাই 8টা ম্যাচ জিতে রংপুর রাইডার্স উঠতে থাকা লাগাম টেনে ধরছেন দুর্বার রাজশাহী ভাই। দুর্বার রাজশাহীর কাছে তারা 24 রানের ম্যাচটা হেরে গেছে ভাই, মাত্র 171 রানের টার্গেট দিয়েছিল, কিন্তু দেখেন ভাই হাসান স্বর্ণ তার দলকে জেতাতে পারল না ভাই, তার ভাই ব্যাটিং ব্যর্থতার কারণে। ফরচুন বরিশাল ভাই সবথেকে শক্তি পায় তাদের ভাই ব্যাটারদের কাছ থেকে, তামিম ইকবাল, ডেভিড মালান, তাওহিদ হৃদয় ভাই, মুশফিকুর রহিম, তারপর দেখুন রিশাদ হোসেন ভাই, তারা ভাই একজন ব্যাটিং ভাই প্রফেশনাল একটা ব্যাটিং। তাদের দেখুন বোলিং লাইনে আপনার দেখুন রিপন মন্ডল, রিশাদ হোসেন, মোহাম্মদ নবী ভাই, মোহাম্মদ নবী একজন অলরাউন্ডার বোলিং ভাই। 2025 সালে ভাই কোয়ালিফায়ারের আগে কোন টিম বাদ পড়তে পারে? দেখুন ভাই খুলনা টাইগার্স তারা দেখুন বাদ পড়তে পারে, তারপর দেখুন ভাই ঢাকাও ভাই বাদ পড়তে পারে। আর দেখুন ভাই ঢাকায় আর একটা সমীকরণ আছে, তারা সিলেট স্ট্রাইকার তাদের থেকে আর কোনো ক্ষীণ আশা আমি রাখতে পারছি না। দুর্ভাগ্য ভাই তারা যদি 3টা ম্যাচ যদি জিতে যায় তাদের ভাই ভাগ্যর কারণে তারা ভাই কোয়ালিফায়ার খেলতে পারে।